নেত্রকোনা জেলার দুর্গাপুর থানার বন্যার অবস্থা খুবই খারাপ। প্রায় গ্রামের প্রত্যেক বাড়িতে পানি উঠে গেছে, রান্না করার কোনো ব্যবস্থা নেই। এই ঘরের মধ্যেও পানি উঠে গেছে। আমরা এই ভাইয়ের কাছ থেকে এখন আমরা একটু সাক্ষাৎকার নিব, কি অবস্থা আপনাদের গ্রামের, কি অবস্থা একটু বলেন।
আসসালামু আলাইকুম। নেত্রকোনার দুর্গাপুর থানার আমি যেখানে আছি এটা বর্তমানে কাকরগোড়া ইউনিয়নে। বন্যা পরিস্থিতি খুবই নাজুক অবস্থা। শত শত হেক্টর জমি বন্যা পানিতে তলিয়ে গেছে। মানুষের মনে হাহাকার, কৃষকের মনে দুশ্চিন্তার ভাঁজ, সবাই হতাশ। এটা তো ক্ষতি আছে, এছাড়াও সবচেয়ে বড় বিষয় হচ্ছে মানুষের ঘরে পানি প্রবেশ করেছে, থাকার অবস্থা, থাকার যে বাসস্থানটুকু আছে সেই বাসস্থানটুকু তাদের পানিতে ডুবে গেছে, নিমজ্জিত হয়ে গেছে। সার্বিকভাবে মানুষের দুর্দশার শেষ নেই। অত্র অঞ্চলে শুধু আবাদি জমি না, শত শত পুকুর যেগুলোতে মাছ চাষ করা হয়, কৃষি প্রতিনিয়ত মাছের যোগান দেওয়া হয়, তাদের মাছের ফিশারিজ গুলাও ডুবে গেছে। সার্বিকভাবে অনেক ক্ষতির সম্মুখীন অত্র অঞ্চলের মানুষ।
মানুষ তো আসলে যে এলাকায় মানুষ ভাইরাল হয় ওই এলাকায় মানুষ ত্রাণ নিয়ে যায়। এই অঞ্চলগুলাতে উজানের পানি, বিশেষ করে নালিতাবাড়ি, হালুয়াঘাটের পানি কংস নদী হয়ে এই অঞ্চলগুলাতে এসে সব পানি এসে জমা হয় এবং এই অঞ্চলগুলা নিম্ন অঞ্চল হওয়াতে খুব ক্ষতির সম্মুখীন হয়ে দাঁড়ায়। আপনারা যে যেখানে আছেন, বাংলাদেশের যে প্রান্তে আছেন, সবাই এই অঞ্চলগুলোর দিকেও নজর রাখবেন এই আশা করি।